ভগবান কহিলেন, অসংশয় সেই কথা তুমি যা কহিলে, অত্যন্ত কঠিন সেই মনেরও চঞ্চলে। কিন্তু যদি করে চেষ্টা শুনহ কৌন্তেয়, বৈরাগ্য সাধনে তব হয় কার্য শ্রেয়। আজকে এই শ্লোকটাই পাঠ করব, অর্থাৎ শ্লোক নাম্বার 35 আমরা আজকে পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের 35 নম্বর শ্লোক, যেখানে ভগবান বলছেন, অর্জুন তো প্রশ্ন করলেন, ভগবান তাকে এবার আবার বোঝাবেন। 35 নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব। শ্রী ভগবান উবাচ অসংশয়ম মহাবাহো মনোদুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহতে। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, মন যে দুর্বার ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু হে কৌন্তেয়, ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, অবাধ্য মনকে সংযত করা যে কত কঠিন তা অর্জুন বুঝতে পেরেছিলেন। অর্জুনের মনে যখন মনে হচ্ছিল যে আমার পিতামহ, আমার গুরুদেব, আমার ভাই সবাইকে আমি হত্যা করব, সেটা অর্জুনের কাছে খুব মনে কষ্ট হচ্ছিল। তখন অর্জুন বুঝতে পেরেছিলেন যে এই মনকে কন্ট্রোল করা বা সংযত করা কতটা কঠিন। এখানে ভগবানও স্বীকার করছেন যে মনকে সংযত করা খুব কঠিন, কিন্তু তারপরে ভগবান বলছেন, সেই সঙ্গে ভগবান জানিয়ে দিচ্ছেন যে অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা তা সম্ভব। ভগবান বলছেন যে আমাদের মনকে সংযত করা খুব কঠিন, কিন্তু তার সাথে এটাও বলেছেন যে বৈরাগ্য এবং অভ্যাসের দ্বারা কিন্তু সেটা সম্ভব। এই অভ্যাসের স্বরূপ জানা আবশ্যক, যে অভ্যাসটা কি সেটা আমাদের জানার দরকার। বর্তমান কলিযুগে তীর্থবাস, পরমাত্মার ধ্যান, মন তথা ইন্দ্রিয় নিগ্রহ, ব্রহ্মচর্য, নির্জনবাস আদি কঠোর বিধি বিধান পালন করা সম্ভব নয়। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার ফলে নববিধা ভগবত ভক্তি সাধন করা যায়। কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে হবে এবং তার ফলে নববিধা ভগবত ভক্তি সাধন করা যায়। ভক্তির সর্বপ্রথম অঙ্গ হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ। এই নববিধা ভক্তির, আমাদের যে নববিধা ভক্তির যে নটি মানে স্টেপ রয়েছে, নটি সিঁড়ি রয়েছে, সেইটার প্রথম স্টেপ হচ্ছে শ্রবণ। মনকে সমস্ত ভ্রান্তি ও অনর্থ থেকে শুদ্ধ করার জন্য এটি অতি শক্তিশালী পন্থা। এই শ্রবণের অতি মাহাত্ম্য রয়েছে, তাই শ্রবণকে এই নববিধা ভক্তির সিঁড়ির প্রথম ধাপে রাখা হয়েছে শ্রবণকে। কারণ শ্রবণ আমাদের মনকে সঙ্গে সঙ্গে পরিবর্তন করে এবং শ্রবণ আমাদের মনকে পরিতৃপ্ত করতে পারে। তাই শ্রবণের গুরুত্ব সবথেকে বেশি। তাই অবশ্যই আমাদেরকে প্রথমে শ্রবণ করতে হবে। যেখানেই হরিকথা, গীতা পাঠ হবে অবশ্যই আমাদের শ্রবণ করা প্রয়োজন। কৃষ্ণ কথা যত বেশি শ্রবণ করা যায়, মন ততই প্রবুদ্ধ হয়ে কৃষ্ণ বিমুখ বিষয়ের প্রতি অনাসক্ত হয়। যখনই আমরা সব সময় কৃষ্ণ কথা শ্রবণ করব, তখন কৃষ্ণর থেকে যে সমস্ত জিনিস আমাদেরকে কৃষ্ণ বিমুখ করে, কৃষ্ণ থেকে দূরে নিয়ে যায়, সেই সময়ে সেই সব মানে বিষয়ের প্রতি, সেই সব জিনিসের প্রতি আমাদের অনাসক্ত বা বৈরাগ্য জন্মাবে। কৃষ্ণ ভক্তির প্রতিকূল ক্রিয়ায় মনকে অনাসক্ত করার ফলে সহজেই বৈরাগ্যের উদয় হয়। বৈরাগ্য মানে হচ্ছে বিষয়ের প্রতি অনাসক্তি, ভগবানে আসক্তি। কৃষ্ণলীলায় মনকে আসক্ত করার থেকে নির্বিশেষ বৈরাগ্য অনেক বেশি কঠিন। কৃষ্ণলীলা শক্তি বস্তুত খুবই সহজসাধ্য, কারণ পরমেশ্বর শ্যামসুন্দরের লীলা শ্রবণ করা মাত্রই শ্রোতা তার প্রতি অনুরক্ত হয়। কৃষ্ণ লীলা এতটাই মানে সুন্দর যে শ্রোতা শ্রবণ করা মাত্রই তার প্রতি অনুরক্ত বা তার প্রতি আকর্ষিত হয়। এই আসক্তিকে বলা হয় পরেশানুভূতি। এই অনুভূতি ক্ষুধার্তের প্রতিটি অন্নকণায় প্রাপ্ত সন্তুষ্টির মতো। এই অনুভূতি কেমন? পরেশানুভূতি মানে যেমনি একটি ক্ষুধার্ত তার কাছে একটু এতটুকু অন্ন তার কাছে কতটা তৃপ্ত দান করে, তেমনি সেই পরশানুভূতি যা কৃষ্ণলীলা শ্রবণের মাধ্যমে আমাদের জন্মাতে পারে। এই অনুভূতিতে ভক্তির প্রভাবে মন বিষয়াসক্তি থেকে মুক্ত হয় এবং চিৎ রসানন্দ সন্তোষ লাভ করে। এই পদ্ধতি সুদক্ষ চিকিৎসা এবং উপযুক্ত আহারের দ্বারা রোগ নিরাময় করার মতো। এটা অনেকটা সুদক্ষ চিকিৎসক যেমন চিকিৎসা করেন তার মতো, এবং উপযুক্ত আহারের দ্বারা যেমন রোগ নিরাময় হয় তেমনি। ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় লীলা শ্রবণ করা হচ্ছে উন্মত্ত মনের সুদক্ষ চিকিৎসা এবং কৃষ্ণ প্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত পথ্য। যে কৃষ্ণকে ভালোবেসে ভগবানের প্রতি আসক্তি হয়ে শ্রবণের মাধ্যমে যে আসক্তিটা হলো, তাকে জোরে বাঁধার জন্য কি দরকার? শ্রবণ হচ্ছে সুদক্ষ চিকিৎসা। আমাদের মনের রোগ হচ্ছে এই ভাব মানে জড় বস্তুর প্রতি আসক্তি হচ্ছে মনের একটি রোগ। সেই রোগকে সুদক্ষ চিকিৎসক হচ্ছে এখানে কৃষ্ণলীলা শ্রবণ করা। আর কৃষ্ণ প্রসাদ হচ্ছে ভবরোগ নিরাময়ের উপযুক্ত ওষুধ, উপযুক্ত ওষুধ। এই সর্বাঙ্গীন চিকিৎসা হচ্ছে কৃষ্ণ ভাবনায়িত, পুরোটা মিলে হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে, কৃষ্ণ নাম শ্রবণ করতে হবে। এটা হচ্ছে নববিধা ভক্তির প্রথম স্টেপ বা প্রথম সিঁড়ি, যেখান থেকে আমাদের শুরু হয় কৃষ্ণ ভাবনামৃত। তোমাকে প্রথমে শুনতে হবে, জানতে হবে, ভালো ভালো সুন্দর যারা সত্যিকারের কৃষ্ণ কথা বলতে পারে বা জানে তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে, আমাদের মহাজনদের কাছে, গুরুজনদের কাছ থেকে, গুরুদেবের কাছ থেকে, সদ্গুরুর কাছ থেকে আমাদেরকে শ্রবণ করতে হবে আর কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। তবেই কৃষ্ণ ভাবনামৃতের দিকে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবো। শ্লোক নাম্বার 36 আমরা পাঠ করব। অসংযত আত্মনা যোগ দুষ্পাপ ইতি মে মতি, বশ্য আত্মন তু সযততা শক্য অবাপ্তুম উপায়ত। অনুবাদ: অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য, কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন, তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন। তাৎপর্যে প্রভুপাদ এখানে বলছেন, ভগবান আমাদের এখানে জানিয়ে দিচ্ছেন যে জড় বিষয় থেকে মনকে সংযত না করতে পারলে কখনোই যোগ সাধনায় সিদ্ধি লাভ করা যায় না। জড়সুখ ভোগ করার ব্যাপারে লিপ্ত থেকে যোগের অনুশীলন করাটা জল ঢেলে আগুন জ্বালাবার চেষ্টার সামিল।
জড়সুখ করব, এদিকে আমি বলবো যোগ করছি, সেটা জল ঢেলে আগুন জ্বালানোর মতো। মনকে সংযত না করে যোগানুশীলন করা কেবল সময়েরই অপচয়। মনকে আগে সংযত করতে হবে, তারপরেই ভগবান যেরকম যোগ অনুশীলন করতে বলছেন সেটা করতে হবে। এই ধরনের লোক দেখানো যোগ সাধনা অর্থ উপার্জনের একটা ভালো উপায় হতে পারে, কিন্তু পরমার্থ সাধনের ব্যাপারে সেটা সম্পূর্ণ নিরর্থক। তাই ভক্তি এবং ভালোবাসার মাধ্যমে নিরন্তর ভগবানের সেবা করে মনকে সংযত করতে হয়। কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত সেবা ছাড়া মনকে কখনোই সংযত করা যায় না। আমাদের এই মানে অবাধ্য মনকে সংযত করা যায় কৃষ্ণ সেবার মাধ্যমে শুধুমাত্র, তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কৃষ্ণ সেবায় সব সময় রতি মনকে রেখে তারপরেই তাকে সংযত করতে হয়, না হলে এই অবাধ্য মন কোনোভাবেই সংযত করা যায় না। ভগবত ভক্ত ভগবানের সেবার মাধ্যমে অনায়াসে সবকটি যোগ সিদ্ধি লাভ করেন, কিন্তু ভগবত ভক্তি ছাড়া যোগী কখনোই যোগ সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। আমরা এগুলো আগে আলোচনা করেছি যে ভগবানের সেবার মাধ্যমে আমরা সব যোগ, যত রকম যোগ আছে, ভগবান যতগুলো যোগের কথা বলছেন, ভগবানের সেবার মাধ্যমে আমরা সে কটা সব কটাকে পার করতে পারি। কিন্তু ভগবত ভক্তি ছাড়া কোনো যোগ সাধনা কিন্তু সম্পন্ন হতে পারে না, সম্পূর্ণ হতে পারে না, সেটা নিরর্থক বা লোক দেখানো। আজকে আমরা খুব সুন্দর একটি শ্লোক পাঠ করলাম দুটি, এবং তার মাহাত্ম্য প্রভুপাদ এখানে খুব সুন্দর বলেছেন যে আমাদের যে নববিধা ভক্তি রয়েছে, সেই নববিধা ভক্তির প্রথম পর্যায় বা প্রথম সিঁড়ি হচ্ছে শ্রবণ। প্রথমে কোনো মানুষের মনে ভক্তি যখন উদয় হয়, শোনার মাধ্যমেই উদয় হয়। শুনে তার মনে ভক্তির উদয় হয়, তারপরে সে পরবর্তী স্টেপগুলো উঠতে পারে। প্রথমে আমাদেরকে খুব ভালো করে শুনতে হবে, ভালো জায়গা থেকে শুনতে হবে যে সে সঠিক জায়গা থেকে শিখে আমাকে বলছে কিনা বা আমাকে জানাচ্ছে কিনা। সদ্গুরুর সঙ্গে সম্পর্ক যুক্ত মানুষের থেকে শুনতে হবে। আর মানে গুরু পরম্পরা ধারা থেকে যে উঠে আসছে তার থেকে শুনতে হবে, কারণ সেটি একদম স্বয়ং ভগবানের সঙ্গে কানেক্টেড। তাই কারোর থেকে শুনবো তো অবশ্যই, শুনেই তো আমাদের ভক্তি উদয় হবে, কিন্তু কার থেকে শুনছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই তোমরা যারা গীতা পাঠ বা শ্রবণ করছো, তারা অবশ্যই দেখবে যে কার থেকে আমরা শ্রবণ করছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেটা শুনবে সেটাই কিন্তু তোমার মনের মধ্যে দাগ কাটবে বা মনকে সেই দিকেই ধাবিত করবে। তাই কি শুনছো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্ত রাখছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়, হরি বল।